নতুন এবং পুরনো রাঁধুনিদের জন্য খুবই অল্প মশলায় ঘরোয়াভাবে পারফেক্ট এবং ঝরঝরে চিকেন বিরিয়ানির একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে রেসিপিটা করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে দেশি মুরগি দিয়ে সেম প্রসেসেই রেসিপিটা করতে পারবেন। এই রেসিপিটা করার জন্য এখানে আমি চিকেনের বড় বড় 5টা টুকরা নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট ছোট পিসেস করেও এই রেসিপিটা করতে পারবেন। তো প্রথমে এই রেসিপিটা করার জন্য এখানে চিকেনের গায়ে আমি সামান্য একটু লবণ মাখিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে লবণের সঙ্গে সামান্য সাদা গোলমরিচের গুঁড়া অ্যাড করেও চিকেনটা মাখিয়ে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের জন্য তৈরি করব তাই আমি গোলমরিচের গুঁড়াটা ইউজ করিনি। তো চিকেনের সঙ্গে লবণ মাখিয়ে ওটাকে এক সাইডে রেখে দিলাম। এবার হচ্ছে যে আলুগুলি আমি বিরিয়ানিতে ব্যবহার করব সেই আলুগুলির সঙ্গেও আমি সামান্য লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে আলুর সঙ্গে সামান্য ফুড কালার অ্যাড করেও মাখিয়ে নিতে পারেন। তো প্রথমে হচ্ছে একটা প্যানের মাঝে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি, আর সেই তেলের মাঝে আগে থেকে লবণ মাখিয়ে রাখা আলুগুলি দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি এবং এই তেলের মাঝেই আগে থেকে লবণ মাখিয়ে রাখা চিকেনগুলি দিয়ে নিচ্ছি। চিকেনটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরও একটু বাড়িয়ে দিয়ে চিকেনটা ভেজে নিতে হবে। লো ফ্লেমে চিকেনটা একদমই ভাজা যাবে না, তাহলে চিকেনের ভিতর থেকে পানি বেরিয়ে আসবে, আর পানিটা বেরিয়ে গেলে চিকেনটা অনেকটাই ড্রাই হয়ে যাবে, খেতে একদমই টেস্টি লাগবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরও একটু বাড়িয়ে দিয়ে এই জাস্ট উপরে এবং নিচে হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চিকেনটা আমি তুলে নিব। এই তো দেখুন, আমি জাস্ট 3 থেকে 5 মিনিটের মতো চিকেনটা একটু ভেজে নিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে আরও একটু বাড়ানো ছিল। তো চিকেনটা ভেজে তুলে নেওয়ার পরে এই তেলের মাঝেই আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে নিলে কিন্তু পেঁয়াজটা দ্রুত ভাজা হয়। এবং পেঁয়াজ বেরেস্তা ভাজা তুলে নেওয়ার পরে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে রাখার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তার সঙ্গে সামান্য একটু চিনি মাখিয়ে যদি রেখে দেন তাহলে এটা দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন দিয়েছিলাম এবং আদা রসুনটাকে তেলের মাঝে একটু ভেজে নিয়ে এটার কাঁচা গন্ধটা দূর করার জন্য আমি এখানে কিছুটা টক দই দিয়ে নিয়েছি। এখানে টোটাল আমি 2 কাপের মতো টক দই ব্যবহার করব, তো সেটাই আমি কয়েকটা ধাপে ধাপে দিয়ে নিব। আর আজকে হচ্ছে ইনস্ট্যান্ট বিরিয়ানি মশলা দিয়ে আমি রান্না করব, তাই হচ্ছে আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলার এক প্যাকেটের অর্ধেক পরিমাণ মশলা আমি দিয়ে নিয়েছি এবং এটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে তারপরে ঘরোয়া কিছু মশলা দিয়ে নিলাম। এখানে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং কিছু টমেটো সস।
সব উপকরণ দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিব। এবারেও আমি কষানোর জন্য এখানে টক দই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে টক দইয়ের পরিবর্তে পানি কিংবা লিকুইড দুধও দিতে পারেন। তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এর মাঝে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলি আমি দিয়ে নিচ্ছি। চিকেনটাকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের থেকে আরও একটু কমিয়ে নিয়েছি এবং চিকেনটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিয়ে এখন হচ্ছে আমি বাকি টক দইটাও দিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল 2 কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। তবে এখানে টক দইয়ের পরিবর্তে আপনারা পানি অথবা লিকুইড দুধ দিয়েও চিকেনটা রান্না করে নিতে পারেন। এদিকে চিকেনটা রান্না হতে থাক, আর এখানে আমি যতটুক চালের বিরিয়ানি আজকে রান্না করব সেই পরিমাণ চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি টোটাল হাফ কাপ পরিমাণ চাল নিয়েছি, কিন্তু আমার হাতে যে মগটা দেখতে পাচ্ছেন এটার সাইজটা একটু ছোট হওয়ার কারণে এই মগের প্রায় 2.5 মগ চাল হয়েছে। তো চালটা দেওয়ার পরে এখন হচ্ছে এর সঙ্গে আমি পানি দিয়ে 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে করে এটাকে আমি ধুয়ে নিব। ধুয়ে একটা স্ট্রেনারের উপরে রেখে দিচ্ছি, পানিটা ঝরতে থাক। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও একদম পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন চিকেনগুলোকে তুলে একটা সাইডে রেখে দিয়ে এই মশলার মধ্যেই চাল দিয়ে আমি পুরো বিরিয়ানিটা রান্না করে নিব। তবে আপনারা চাইলে চালটাকে আলাদা পাত্রে ভেজে তারপরে এই মশলা সহ চিকেনটা দিয়েও রান্না করে নিতে পারেন। কিন্তু আমি একদম ঝটপটভাবে খুব সহজেই নতুন রাঁধুনিদের জন্য পারফেক্ট চিকেন বিরিয়ানির রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি, তাই যত সহজভাবে দেখানো যায় সেভাবেই আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি। তো চিকেনগুলি তুলে নেওয়া হয়ে গেলে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাল আমি এর মাঝে দিয়ে নিলাম। চালটাকে একদম বেশি সময় ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, এই জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি। এবারে চাল যতটুক দিয়েছি সেই চালের ডাবল পরিমাণ পানি আমি এখানে দিয়ে নিব। তবে চালটা যদি পুরনো হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি প্রয়োজন হতে পারে, কিন্তু নতুন চালের জন্য সবসময় চেষ্টা করবেন চালের ডাবল পরিমাণ পানি দিতে। এবং পোলাও অথবা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে কিন্তু বেস্ট ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে হাফ কেজি পোলাওয়ের চালের জন্য আমি 1 কেজি পরিমাণ পানি দিয়েছি এবং লবণটা টেস্ট করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, দেখলাম যে চালটা পুরোপুরি ফুটে ওঠেনি, তার মানে হচ্ছে আমার এই চালটা পুরনো চাল। তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চুলার আঁচটা একদম লো করে দিয়ে এখন হচ্ছে ঢেকে দিয়ে রেখে দিব আরও 20 মিনিট। ফিরে আসছি 20 মিনিট পরে। এই তো ফিরে এলাম 20 মিনিট পরে। আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এবারে আগে থেকে ভেজে তুলে রাখা পেঁয়াজ বেরেস্তা এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম এবং বেশ কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। অবশ্যই ঘিটা হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, এতে শাহি একটা ফ্লেভার আসবে। ঘিটা দেওয়া হয়ে গেলে আগে থেকে তুলে রাখা চিকেনগুলি আমি এর উপরে দিয়ে নিচ্ছি।
চিকেনটা দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর এটা দেওয়ার পরেই একদম ঝরঝরে পারফেক্ট chicken biryani আমার একদম রেডি। এখন একটু সার্ভ করেও দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। একটার সঙ্গে একটা ভাত কিন্তু একবারেই লেগে যায়নি, একদম পারফেক্টভাবে হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে প্রথমবারেই একদম বেস্ট রেজাল্ট পাবেন। এটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতেও তেমনি অনেক বেশি টেস্টি হয়েছিল। এই ছিল খুবই মজাদার ঝটপট নতুন রাঁধুনিদের জন্য একটা পারফেক্ট চিকেন বিরিয়ানির রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পথ চলার সঙ্গী হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।